Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজুম। ফ্রেন্ডস, ইতিমধ্যে সারা ভারতবর্ষ, সারা দেশ জুড়ে এবং সারা দেশবাসীর জন্য রয়েছে বিশাল বড় সুখবর। দীর্ঘ 58 ঘন্টা পর ভারতীয় বীর বায়ুসেনা অভিনন্দন ভারতের মাটিতে পা রাখলেন, যা আপনাদের সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ফ্রেন্ড, আপনি যদি স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকল ভারতবাসীর কাছে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। সেই দুপুর থেকেই চলছে অপেক্ষা, কখন সেই ভারতীয় বীর সেনা আসবে দেখার জন্য উপচে পড়েছে ভিড়, লাখো লাখো মানুষের ভিড় জমা হয়েছে বর্ডারের পাশে। সবার মনে একটাই ইচ্ছা, সেই বীর বায়ুসেনাকে বরণ করে তুলে নেবে ভারতবর্ষে। অবশেষে এক্ষুনি মাত্র ভারতের জমিনে পা রাখলেন বীর বায়ুসেনা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন ছবিতে সঙ্গে কিছু মিলিটারি রয়েছে এবং সাথে রয়েছে বীর বায়ুসেনা অভিনন্দন। তারা আস্তে আস্তে ভারতের মাটিতে পা রাখছেন। বর্ডারের থেকে এবারে চলে এলেন, বেশ কিছু মিলিটারি রয়েছে এবং সাথে কিছু সরকারি আধিকারিকও রয়েছে। বর্ডার থেকে আসার পরেই তার শারীরিক টেস্ট হয় এবং এইখান থেকেই এবং বেশ কিছু কাগজপত্র চেকও হয়। চেক করার পরেই কিন্তু ভারতের জমিনে আসছে, যেখানে লক্ষ লক্ষ জনতার ভিড়, তাকে দেখার জন্য একটাই, সেই বীরকে অভিনন্দন করার জন্য সকলেই দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে সরাসরি চলে যাবে দিল্লি। সমস্ত রকম প্রসেস কমপ্লিট করার পরেই এখান থেকে সরাসরি চলে যাবে দিল্লি। আমাদের পক্ষ থেকে জানাই বীর বায়ুসেনা অভিনন্দনকে স্যালুট। তো ফ্রেন্ড, বীর বায়ুসেনা অভিনন্দন ফিরে আসায় আপনারা কতটা খুশি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পাকিস্তানের বিরুদ্ধে কিছু বলতে চাইলে সেটাও কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটিতে প্রচুর পরিমাণে শেয়ার করে সকল ভারতবাসীকে দেখার সুযোগ করে দেবেন। Thank you friend, thank you for watching.